Welcome, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সমাজ সংস্কারমূলক কার্যাবলী নিয়ে, তবে সংক্ষেপে। ভিডিও শুরুর আগে তোমাদের বলি, যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে কিংবা আমাদের ভিডিও থেকে তোমরা উপকৃত হও, তাহলে ভিডিও লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল করে দিও আমাদের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। যদি তোমরা আমাদের ফেসবুকে দেখো তাহলে ফেসবুক পেজ ফলো করে দিও এবং ভিডিওতে একটা লাইক করে দিও। তোমাদের জন্য সুখবর, দু হাজার ছাব্বিশে যারা মাধ্যমিক দেবে তাদের জন্য আমাদের এই চ্যানেলেই প্রতিদিন পয়লা নভেম্বর থেকে বিকেল চারটেতে গণিতের শর্ট কোশ্চেনের সমাধান আসবে। সমাধান করবেন আমাদেরই একজন শিক্ষক, তাই দেখতে থাকো এবং সঙ্গে থাকো। তাহলে শুরু করছি আজকের ভিডিও। ঊনবিংশ শতকের এক বিরাট পণ্ডিত ও সমাজ সংস্কারক ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সারা জীবন ধরে তিনি সমাজ সংস্কারে নিবেদিত প্রাণ ছিলেন। বিদ্যাসাগর নারী মুক্তি আন্দোলনের প্রবল সমর্থক ছিলেন। বিধবা বিবাহ, বহু বিবাহ, বাল্যবিবাহ প্রভৃতি সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে তিনি প্রবল জনমত গড়ে তোলেন। অবশেষে আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে বিধবা বিবাহ আইন সিদ্ধ হয়। সংস্কৃত কলেজের অধ্যক্ষ থাকাকালীন সময়ে এই কলেজের দরজা অব্রাহ্মণ ছাত্রদের কাছে খুলে দিতেও তিনি কুণ্ঠাবোধ করেননি। নারী শিক্ষার বিস্তারের ব্যাপারেও তার চেষ্টার ত্রুটি ছিল না। বিদ্যালয় পরিদর্শকের সরকারি পদে থাকার সুযোগে বাংলার বিভিন্ন স্থানে তিনি পঁয়ত্রিশটি বালিকা বিদ্যালয় স্থাপন করেন।